অন্নদাতাদের আর্তনাদ। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত কাঁটাতারের ওপারের ভারত ভূখণ্ডের কৃষকদের একেবারে মাথায় হাত। কাঁটাতার লাগোয়া শত শত প্রান্তিক বা বর্গা চাষি যারা, তাদের অনেকের ধানের গাছ উচ্চ ক্ষমতা সম্পন্ন এলইডি লাইটের আলোতে ধান গাছ ছনের মতো হয়ে গেছে। ফলন মোটেই হয়নি। ধান গাছগুলো এমনিতেই বড় হয়েছে, কিন্তু মরে গেছে লাইটের আলোতে। এছাড়াও কাঁটাতারের থেকে 5 মিটার ওপরে ভারত ভূখণ্ডে আবার নতুন করে একটি কাঁটাতার মাটির সাথে বিছিয়ে রাখা হয়েছে। তাতে করে সমস্যা আরো জটিল আকার ধারণ করেছে। কৃষক এবং কৃষি শ্রমিক যারাই মরশুমে যখন কাজকর্ম করে কৃষি জমিতে অজান্তে সেই কাঁটাতারের আঘাত লেগে পায়ে লেগে যায়, তাতে করে রক্তাক্ত হয়ে যায়। এই জাতীয় ঘটনাও ঘটেছে একাধিক। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে, সোনামুড়া মহকুমার দক্ষিণাঞ্চলে যেমন কাঠালিয়া ব্লক এলাকার সীমান্ত এলাকাগুলিতে এই জাতীয় উচ্চ ক্ষমতা সম্পন্ন লাইটে থাকার কারণে অধিকাংশ কৃষি জমির অবস্থা এমনই। বিগত সময়তে এই জাতীয় লাইটে ছিল না। গত বছর ধরে এই জাতীয় উচ্চ ক্ষমতা সম্পন্ন লাইট সেটিং করার পরিপ্রেক্ষিতে এবারের আমন মৌসুমে কৃষকদের মধ্যে একেবারে হাহাকার শুরু হয়েছে। যেমন কাঠালিয়া ব্লকের অন্তর্গত যতগুলো সীমান্ত গ্রাম রয়েছে, সবগুলি একই অবস্থা। উত্তরের উত্তর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত সীমান্ত থেকে শুরু করে দক্ষিণে ভবানীপুর সীমান্ত পর্যন্ত একই অবস্থা। শনিবার সংবাদ কর্মীকে ডেকে নিয়ে কতিপয় কৃষক যেমন নির্ভয়পুরের রহিম মিয়া, শৈলেন সরকার, হারাধন দে, নারায়ণ মজুমদার সহ অনেকেই এই জাতীয় অভিযোগ করেন। তাদের দাবি, আগেই কম পাওয়ারের লাইট ছিল, ফসলের এমন কোনো ক্ষতি হয় নাই। বিগত এক বছর ধরে উচ্চ ক্ষমতা সম্পন্ন এলইডি লাইট প্রায় 30 ফুট উচ্চতায় খাম পোস্টের সাথে সেটিং করা হয়েছে। সন্ধ্যার পরে এই লাইটগুলো সারা রাত জ্বালিয়ে রাখে। তারা অভিযোগ করেন, বহু টাকা পয়সা খরচ করে কৃষিকাজ করা হয়েছে, কিন্তু ফসল হলো না একমাত্র লাইটের কারণে। তাদের দাবি, আমাদের এই ক্ষতিপূরণ কে দেবে? সীমান্ত পাহারা দায়িত্বে থাকা বিএসএফ এর সাথেও সমস্যা নিয়ে কথা হয়েছে। তারা নাকি বলেছে এটা আমাদের কিছু করার নেই। অপরদিকে স্থানীয় জনপ্রতিনিধি যেমন ব্লক পঞ্চায়েত সমিতি বা বিধায়কের কাছেও এই সমস্যা নিয়ে আলোচনা করেছেন। তারা শুধু ক্ষতিগ্রস্ত কৃষকদের নাকি আশ্বস্ত করেছেন যে দেখা যাক কিছু করা যায় কিনা। এখন তাদের দাবি হচ্ছে মাননীয় মন্ত্রী, কৃষিমন্ত্রী যেন এই বিষয়ে একটু দৃষ্টি রাখেন, নতুবা আগামী দিন কাঁটাতারের এপারে ভারত ভূখণ্ডের ওপারে, তাও ভারত ভূখণ্ডের কৃষি জমিগুলো একেবারে পতিত পড়ে থাকবে। তার কারণ সম্পর্কে কৃষকরা জানান, টাকা পয়সা খরচ করে শারীরিক পরিশ্রম করে কৃষিকাজ করে ফলন যদি না হয় কি লাভ হবে আমাদের? ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
বিষয় হইছে, এখানে আগে যে লাইট ছিল ক্ষতি হইতো, কিছু কম ক্ষতি হইতো। এই বছর অনেক উপরে লাইট লাগাইছে, এলইডি লাইট। এই লাইটের কারণে তার কাঁটাতারের এইদিকে ওইদিকে মিলিয়ে প্রায় কানি কানি জমি দেখতেছেন। এই জমি ধান হয় ঠিক আছে, ধানের ছড়া আইয়া না, ফসল না, মইরা জায়গা আগুনে পড়ার মতন হয়ে গেছে। দেখেন, মানুষের কানি কানি সম্পত্তি হাজার হাজার টাকা পুঁজি খাটাইছে। এই ব্যাপারে কারো কোনো উদ্যোগ নাই। কেউ এটা দেখে, দেখলেও না দেখার মতন ভান করে রয়েছে। এই ব্যাপারে আমরা কার কাছে যামু বেদিশা কৃষকরা। হ্যাঁ, এখানে কি বিএসএফের কাছে বলে কয়, "এটা আমাদের জায়গা, আমরা জানি না, তোমরা ওই বিডিওর লগে কথা কও, ডিএমের লগে কথা কও, এটা আমরা কইয়ে লাভ নাই। হ্যাঁ, আমরা বর্ডার দেখার মালিক, আমরা এসব দেখে লাভ নাই।" অন্যরা কইলে কয়, "এটা বিএসএফের ব্যাপার, বিএসএফের দেখো।" হ্যাঁ, এলাকার নেতৃত্বরা, প্রধান মেম্বাররা কইলে কয়, "এটা আমরা কিতা করুম, এটা বর্ডারের ব্যাপার, বিএসএফের ব্যাপার।" এখন কৃষক কই যাইব? কৃষকের তো হাজার হাজার টাকা ক্ষতি হয়ে গেছে গা। মানুষের কেউ আছে যে এক কানি জমি তার সম্বল, আর কোনো জমি নাই, কিন্তু এই জমিটা নিয়ে গেলে তার পরিবার প্রতিপালন করব, সারা বছরের খোরাক চলবো। কিন্তু দেখা গেল এই জমি থেকে একটা ধান নিতে পারতো না। এই দেখেন গরুরে কাটটা কাটটা খাওয়াইতে আছে।
সব জ্বলে গেছে গা।
হ্যাঁ, জ্বলে গেছে গা, গরুরে কাটটা খাওয়াইতে আছে, গরুও খায় না। এই ধান কি মানুষের হাজার হাজার টাকা পুঁজি, এইভাবে ধান বাড়িতে আছে না। হ্যাঁ, এটা শুধু আমার একার বিষয় না, প্রত্যেকটা কৃষক এইভাবে এই তার কাটার কাটার জমি যত জমি আছে সবাইয়ের মাথায় হাত। মানুষ এইভাবে মানে বেদিশে এখন কি করব, মানে বাঁচার উপায় নাই। জমি এইভাবে যদি ক্ষতি হয়, একটা ফসল করলে সারা বছর তার ফসল।
এখন আপনাদের দাবি কি?
এখানে যদি সরকার বা কৃষি দপ্তর থেকে বা কারো উদ্যোগ নেয়, কোনো অফিসারে যদি দেখে, আমরা একটা সান্ত্বনাও দিল না যে আপনারা এই বা এটার ব্যাপারে কিছু সামান্যতম ন্যূনতম ক্ষতিপূরণ যদি দেয়, তাইলে পরে কৃষক অন্তত কিছুটা অন্তত তার যে ক্ষতিটা হয়েছে কিছুটা অন্তত পাইলো। কিন্তু একবারে যদি কোনো গরিব কৃষক, যারা মাঝারি কৃষক, এই জমির উপরে তার নির্ভর, বর্গা কৃষক, সবাই ভাবে মরতে আছে। হ্যাঁ, একটা বর্গাদার কৃষক তার মালিকরে দিতে পারছে না, নিজেও নিতে পারছে না। সারা বছর সে কি খেয়ে বাঁচবো? সারা বছর যে দেনা করছে, দেনা কিভাবে পরিশোধ করবো? এইটার উপর তার সব কিছু। হ্যাঁ, তো এখন কিভাবে মানুষ বাঁচবো? এটা দেখার মতো লোক তো থাকতেই হইব। আমাদের সরকার আছে, এলাকার জনপ্রতিনিধি আছে, কেউ তো বিষয়গুলো দেখতে আছে না।